যারা চাচ্ছেন বারো মাসের বারো মাস আপনার যৌবন শক্তি ধরে রাখতে এবং আপনার পুরুষাঙ্গ শক্ত রাখতে এবং আপনি বেশি সময় নিয়ে সহবাস করতে অবশ্যই পারবেন। আজকে আমি এমন কিছু ট্রিটমেন্ট বলে দিব যা আপনাকে স্থায়ীভাবে আপনার এই সমস্যাগুলো সমাধান করবে। অনেকেই আছেন, প্রবাসে আছেন বা দেশে আছেন, আপনার প্রচুর একসময় হস্তমৈথুন করেছেন, আপনার গিটারের সমস্যা হয়ে গেছে বা আপনার একেবারেই নরম হয়ে গেছে, শক্ত হয় না বা নিস্তেজ হয়ে গেছে, উত্থানই হয় না বা আপনি হরমোন লেভেল কমে গেছে বা আপনার আগ্রহ হারিয়ে ফেলেছেন, যৌন শক্তি যৌন শক্তি হারিয়ে ফেলেছেন বা যৌন আগ্রহ হারিয়ে ফেলেছেন। এই ধরনের অনেকেই সমস্যা নিয়ে ভুগছেন। আপনি চাচ্ছেন আপনার এই সমস্যাগুলো একেবারে স্থায়ীভাবে ভালো করতে, অবশ্যই পারবেন। আজকে আমি এমন কিছু মেডিসিনের নাম বলে দিব যেগুলো আপনি সঠিক নিয়মে এবং ফুল কোর্স আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনি এই সমস্যা থেকে একেবারেই স্থায়ীভাবে সমাধান পাবেন। যাদের পুরুষাঙ্গ একেবারেই দাঁড়ায় না বা শক্ত হয় না বা নিস্তেজ হয়ে গেছে বা অন্ডকোষ ঝুলে গেছে এবং আপনার হরমোন লেভেল কমে গেছে বা আপনার যৌন শক্তি বা যৌন আগ্রহ হারিয়ে ফেলেছেন, তাদের জন্য এই ট্রিটমেন্টটি অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথম যে মেডিসিনটা রয়েছে তার নাম হচ্ছে, যাদের হরমোন লেভেল একেবারেই কম বা যৌন আগ্রহ কমে ফেলেছেন তাদের জন্য হচ্ছে টেস্টানন ইনজেকশন। টেস্টানন ইনজেকশন এটা প্রতি পনেরো দিন পর পর একটি করে মাংসে পুশ করতে হবে, মোট তিন থেকে চার মাস। এবং দ্বিতীয় নম্বরটা রয়েছে, নাম হচ্ছে ডেকাড্রো বলে, এটাও একই নিয়মে পনেরো দিন পর পর মাংসে পুশ করতে হবে। এবং তিন নম্বরটা হচ্ছে ডি ব্যালেন্স ইনজেকশন, প্রতি পনেরো দিন পর পর এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেতে হবে। এবং চার নম্বরটা রয়েছে, নাম হচ্ছে বিডেক্স ট্যাবলেট, এটা খাওয়ার জন্য সকাল এবং রাতে, এবং ট্যাবলেট জুবোরেক্স ক্যাপসুল সকাল এবং রাতে, এবং ইনস্পার্ম ট্যাবলেট এবং স্পারমাটিন এবং ইউবি কেয়ার, এগুলো খেতে হবে তিন থেকে চার মাস। ইনশাআল্লাহ আপনার সমস্যাটা একেবারে স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। একবারে যৌবন শক্তি আপনার একেবারে নতুনের মতো ফিরে আসবে এবং তাগড়া যুবকের মতো আপনার যৌবন শক্তি ঠিক হয়ে যাবে স্থায়ীভাবে।